খুব শীঘ্রই Apu Biswas ও গৌতম সাহাকে একসাথে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ একটা সময় তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল। Apu Biswas বুবলি তাদের মতো নায়িকার কারণে আসলে দর্শকদের কাছে নায়িকাদের দেখার চাহিদা কমে যাচ্ছে। নায়িকাদের যদি সহজেই দেখতে পাওয়া যায় তাহলে সিনেমা হলে দর্শকরা কেন যাবে, কেন এত অপেক্ষা করবে তাদের দেখার জন্য? অবশেষে খুব শীঘ্রই নায়িকা শবনম বুবলির নতুন সিনেমার ঘোষণা আসতে যাচ্ছে। বিগ প্রোডাকশনের মাধ্যমে হয়তোবা নতুন সিনেমার ঘোষণা আসবে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি আসে। ওয়াও, দারুণ লাগছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। তিনি বর্তমান সময়ে জিমে অনেক বেশি সময় দিচ্ছেন। আসলে Apu Biswas অনেক বেশি পরিশ্রমী মানুষ। বুবলি অনেক শিক্ষিত নায়িকা। আশা করি বুবলি বুঝে গেছে দর্শক কি চায়। দর্শক তার কাছে ভালো মানের সিনেমা চায়, ব্র্যান্ড প্রমোশন নয়। গৌতম সাহা জানায়, বুবলির সাথে এখন কাজ করছি, আগামীতে করব না। এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু বুবলি অনেক লক্ষ্মী একটা মেয়ে। সেটে এসে কখনো চলে যাওয়ার জন্য তাড়া দেয় না। এছাড়াও বুবলি আমার সব কথা শুনে চলে এবং তার ব্যবহার অসম্ভব ভালো। অনেকেই বলছেন দর্শক বুবলিকে ভুয়া বলেনি, বারিশা হককে ভুয়া বলেছেন। আসলে এখান থেকেই বুবলির সচেতন হওয়া দরকার, তার বোঝা দরকার কোথায় যাওয়া প্রয়োজন আর কোথায় যাবার প্রয়োজন নেই। তারপরও যারা বুবলির প্রমোশনাল কাজকে সাপোর্ট করবে তারা কখনোই বুবলির ভালো চাইতে পারেন না। বুবলি বলেন, সুনামধন্য হিরোদের পাশাপাশি নতুনদেরও সুযোগ দিচ্ছি, নতুনদের সাথেও কাজ করছি। গৌতম সাহা বলেন, ব্র্যান্ড যাকে চাইবে তাকে নিয়ে কাজ করব। এখন দেশের বেশিরভাগ ব্র্যান্ড বুবলিকে চাচ্ছে, এজন্য তার সাথে বেশি কাজ করা হচ্ছে। নায়িকা বুবলির থেকে Apu Biswas বেশি সুন্দরী, তবে Apu বিশ্বাসের থেকে বুবলির ব্যবহার অনেক ভালো। এই কারণে বুবলি দর্শক মনে জায়গা পাচ্ছে। বুবলি তো আর নায়িকা নয়, ব্র্যান্ড প্রমোটার। কিছুদিন পর হয়তোবা লাইভে এসে কাপড় বিক্রি করবেন তিনি, এমনটাই মতামত দিচ্ছেন তার ভক্তরা। সবাই বলছে বারিশ হকের কাছ থেকে Apu Biswas দূরে চলে গিয়ে একটা ভালো কাজ করেছে, বুদ্ধিমানের মতো কাজ করেছে। আসলে এই কথাটি সত্য। বুবলি যদি প্রতিনিয়ত এরকম ব্র্যান্ড প্রমোশনের কাজ করেন তাহলে সিনেমা বাদ দিয়ে শোরুম উদ্বোধন করা উচিত, কারণ যেসব নায়িকারা এরকম শোরুম উদ্বোধন করে তাদের সিনেমা কেউ আর দেখতে চায় না। বুবলির তিলে তিলে গড়া এই সম্মান অবস্থান আস্তে আস্তে কমে যাচ্ছে। আশা করি বুবলি তার পরবর্তী স্টেপ বুঝে শুনে নেবেন।